আমার ঘরের মা বোনেরা যেভাবে দিনের পর দিন নির্যাতিত হয়েছে, তার জন্য আমি একজন মহিলা হয়ে, একজন ছাত্রী হয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধিক্কার জানাচ্ছি। পশ্চিমবঙ্গ যেখানে মায়েরা দিনের পর দিন ধর্ষিত হচ্ছে, দিনের পর দিন লাঞ্ছিত হচ্ছে, দিনের পর দিন নির্যাতিত হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি এক ঘন্টা তুলে পায় না।
নির্যাতন হবে, ধর্ষণ হবে, আর কেন হবে? শেখ শাহজাহান, শিবু হাজরারা কেন করবে? কারণ তারা টিএমসি করে বলে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ওই চেয়ারে বসে থাকার যোগ্যতা নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত।
গোটা সন্দেশখালী এখনো উত্তপ্ত হয়ে রয়েছে এবং সন্দেশখালীতে এখন জানিয়ে রাখি এখন 144 ধারা জারি হয়ে রয়েছে। পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা জারি রয়েছে, জায়গায় জায়গায় সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং এরই সাথে যে সন্দেশখালীতে মহিলাদের উপর যে নির্যাতন হয়েছে তার যে দাবি, তারা শেখ শাহজাহানের বিরুদ্ধে সেখানকার তৃণমূল নেতার বিরুদ্ধে তুলে ধরছে, সেই আন্দোলন এখনো সন্দেশখালীতে জারি রয়েছে এবং তারই জন্য এত কড়া নিরাপত্তা রয়েছে। এবং সেই মহিলাদের শেখ শাহজাহানের বিরুদ্ধে যে দাবি রয়েছে যে সেখানকার সন্দেশখালী মহিলাদের উপর যৌন নির্যাতন হয়েছে এবং সেখানকার যে সাধারণ মানুষ আছে তাদের জমি ছিনিয়ে নেওয়ার তার উপরে অভিযোগ রয়েছে এবং তারই জন্য এই আন্দোলন এবং এই মহিলাদের উপর যে যৌন নির্যাতনের যে আন্দোলন তা শুধু যে প্রতিবাদ যা যে শুধু সন্দেশখালীতে সীমাবদ্ধ হচ্ছে তা নয়, সেটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ এই মহিলাদের এসে পাশে দাঁড়িয়েছে এবং আজকে সেরকমই আমরা কলকাতায় দেখতে পাচ্ছি এবিভিপির তরফ থেকে কলকাতা চলো একটি র্যালি আয়োজন করা হয়েছে। সেই সন্দেশখালীর মায়ের বোনদের উপর যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে যে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীকে যাকে গভীর রাতে পুলিশ থানায় তুলে নিয়ে গেছিলেন প্রতিবাদে করেছিল তার জন্য, তার বিরুদ্ধে তারা এখানে সরব হয়েছে। তো চলুন এখানে যার নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে কথা বলবো এবং সন্দেশখালীতে যে ভয়াবহ ঘটনা নারী মহিলাদের উপর উঠেছে তাদের সেই ব্যাপারে তাদের সঙ্গে এবার কথা বলে নেবো। যে সন্দেশখালী যে ঘটনাকে কেন্দ্র করে আপনাদের এখানে যে র্যালির আয়োজন করেছে সে ব্যাপারে কিছু বলুন।
আজকে আমাদের মিছিলে একটাই দাবি, সন্দেশখালীতে যেভাবে মা বোনেদের ধর্ষণের পাশাপাশি গণতন্ত্রের ধর্ষণ হয়েছে এবং তার পাশাপাশি সন্দেশখালী সিরিয়ায় পরিণত করার চেষ্টা করছে মমতা ব্যানার্জি। আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও সন্দেশখালীর ঘটনা নিয়ে তার মুখ থেকে একটা শব্দ বেরোয়নি। আমরা আজকের এই মিছিল শেষে রাজভবনে মাননীয় রাজ্যপালের কাছে ডেপুটেশন দিতে যাব। অবিলম্বে যদি রাজ্য পুলিশ কোনো ব্যবস্থা না নিতে পারে, সেক্ষেত্রে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স নামিয়ে সন্দেশখালীতে অবিলম্বে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং যেসব সিপিএম আমলের শেখ শাহজাহানের মতো ছিচকে গুন্ডারা মমতা ব্যানার্জি ডবল দামে কিনে নিয়ে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে গুন্ডা বানিয়েছেন, জিহাদি বানিয়েছেন, তাদেরকে গর্ত থেকে বের করে এনে অ্যারেস্ট করতে হবে। যদি রাজ্য পুলিশ সেটা না পারে, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করে সেই ব্যবস্থা নিতে হবে।
এখনো পর্যন্ত সন্দেশখালী মামলায় 18 জনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু যে মেন অভিযুক্ত রয়েছে শাহজাহান শেখ তাকে এখনো পুলিশ গ্রেফতার করতে পারেনি।
5ই জানুয়ারি থেকে আজকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত হয়ে গেল, কি বলবে তাহলে পুলিশ প্রশাসন কি করছে?
রাজ্য সরকারের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর কাছের লোক শেখ শাহজাহান, এই বছরে 22শে ফেব্রুয়ারি কেন, সামনের বছর 22শে ফেব্রুয়ারি পেরিয়ে গেল, তাকে গ্রেপ্তার মমতা ব্যানার্জি করবে না। সেই জন্যই আমরা বলছি এই ঘটনাকে অবিলম্বে সিবিআই ইনভেস্টিগেশনের আওতায় ফেলা হোক এবং সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স নামিয়ে, যেহেতু সন্দেশখালীতে প্রতিনিয়ত 144 ইম্পোজ করা হচ্ছে, তাতে করে শুধুমাত্র সাধারণ মানুষ না, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের অসুবিধার মুখে পড়তে হচ্ছে এবং যাতায়াত ব্যবস্থা ভেঙে পড়েছে। এবং তার পাশাপাশি যেভাবে সেখানে তৃণমূলের গুন্ডারা শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানের আশ্রয় থাকা জিহাদিরা যেভাবে সেখানে সাধারণ মানুষকে লুটপাট করে, শোষণ করে, তার বিরুদ্ধে মানুষকে এক হতে হবে। এবং এটা নিশ্চিত করে আমরা বলতে পারি আজকের মিছিল থেকে, পশ্চিমবঙ্গের সন্দেশখালী নোয়াখালী হতে দেব না, দেব না, দেব না।
বসিরহাটের সাংসদ নুসরাত জাহান, যার মধ্যে সন্দেশখালি পড়ে, কিন্তু এখন পর্যন্ত তার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি, তিনি সবর হননি, কি বলবেন?
তিনি চটি চাটতে ব্যস্ত আর তিনি টিকটক রিলস বানাতে ব্যস্ত, কারণ এছাড়া তো আমাদের নুসরাত জাহান যিনি আছেন এমপি, তার কোনো কাজ নেই, কারণ তাকে দেখা যায় না। 2019 সালে প্রতিশ্রুতি দিয়েছিল আমি আছি মায়েদের সাথে, কোথায় তিনি? কোথায়? এখনো পর্যন্ত তিনি যায়নি। তার দিদি তিনি নবান্নে বসে থাকেন, তিনি এখনো পর্যন্ত সন্দেশখালী পৌঁছায়নি। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, যেখানে মহিলাদের সুরক্ষা দিতে পারে না, যেখানে মহিলারা আজকে দিনের পর দিন অত্যাচার হয়েছে, বিগত 13 বছর ধরে যাদের উপর অত্যাচার চলেছে, নির্যাতিত চলেছে, ধর্ষিত হয়েছে, তাদেরকে দেখার মতো সময় মমতা ব্যানার্জি নেই। তাদেরকে একবার দেখতে যায়নি। কারণ মমতা ব্যানার্জিকে আমি বলছি, এটা কোনো ছোট ঘটনা নয়, এটা কোনো সাজানো ঘটনা নয়, এটা কোনো লাভ অ্যাফেয়ার্স নয়, এটা পশ্চিমবঙ্গের মায়েদের সম্মান। এখানে পশ্চিমবঙ্গের মায়েরা খাচ্ছে, সন্দেশখালীর মায়েরা খাচ্ছে। আজকে যার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো নামবে না, আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মা বোনেরা নেমেছে এবং তার লড়াই করবে। যার জন্য আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সমস্ত ছাত্র ছাত্রীরা আজকে রাস্তায় নেমেছে। আর এখনো পর্যন্ত যেহেতু দুষ্কৃতী শেখ শাহজাহানকে অ্যারেস্ট করা হয়নি, যতদিন না শেখ শাহজাহান মতো দুষ্কৃতীরা অ্যারেস্ট হচ্ছে ততদিন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ লড়ে যাবে এবং পশ্চিমবঙ্গের মা বোনরা এইভাবে লড়বে, এইভাবে রাস্তায় নামবে, এইভাবে প্রতিবাদ করবে।
5ই জানুয়ারিতে যে ঘটনা শুরু হয়েছে আজকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত চলছে, কি মনে হচ্ছে যে শুরু হয়েছে লোকসভা পর্যন্ত টানা টানা হবে?
যতদিন না আমাদের একটাই কথা, যতদিন না এখনো পর্যন্ত শিবু হাজরা, উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে, শেখ শাহজাহান কেন অ্যারেস্ট হচ্ছে না? শেখ শাহজাহানকে কেন অ্যারেস্ট হচ্ছে না? শেখ শাহজাহানকে অ্যারেস্ট করলে কি সমস্ত নিকুচি গোষ্ঠী বেরিয়ে আসবে? কার প্রয়োজনে শেখ শাহজাহান এখনো অ্যারেস্ট হচ্ছে না? কেন অ্যারেস্ট হচ্ছে না? ওখানে পুলিশ মোতায়েন রয়েছে, যেখানে সংবাদ আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের একজন নির্দোষ, একজন সাহসী সাংবাদিককে যেভাবে অবৈধভাবে গ্রেপ্তার করেছে, যেভাবে তাকে গ্রেপ্তার করে হ্যারাসমেন্ট করেছে, আজকে যেভাবে সাধারণ মানুষের কণ্ঠকে সংবাদ মাধ্যমকে গ্রেপ্তার করে, যেভাবে একজন সাংবাদিককে গ্রেপ্তার করে সাধারণ মানুষের কণ্ঠরোধ করা হচ্ছে, সেটা পরিষ্কার প্রমাণিত মমতা ব্যানার্জি চাইছে না। মমতা ব্যানার্জি মা বোনেরা সুরক্ষা দিতে পারছে না। মমতা ব্যানার্জি কেন পারছে না? পশ্চিমবঙ্গের হাঁসখালি থেকে শুরু করে হাঁসখালি, কামদুনি, কালিয়াগঞ্জ, কালিয়াচক প্রত্যেকটা লিস্টে আছে। পশ্চিমবঙ্গের
প্রত্যেকটা মায়েরা আজকে ধর্ষিত হয়েছে, প্রতিটা বোনেরা আজকে নির্যাতিত হচ্ছে দিনের পর দিন। কেন মমতা ব্যানার্জি কি ওখানে যাচ্ছে না? কেন মমতা ব্যানার্জি যাওয়ার সময় হচ্ছে না? কার প্ররোচনায় আজকে শেখ শাহজাহান অ্যারেস্ট হচ্ছে না? এর উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে।
আপনারা শুনলেন এবিভিপির সদস্যের সঙ্গে কথা বললাম আমরা, এবং তাদের একটাই কথা যে সন্দেশখালীতে মায়ের বোনেদের ওপর যে অত্যাচার হয়েছে, যারা মূল অভিযুক্ত তাদের জন্য দ্রুত তাদের গ্রেফতার হয় এবং তাদের যেন দ্রুত পুলিশ তাদের আয়ত্তে আনতে পারে এবং সন্দেশখালীতে মায়ের বোনেরা যে ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে সেই ভয় থেকে যেন তারা মুক্তি পায়। এই যে ঘটনা 5 জানুয়ারিতে শুরু হয়েছে, আজ 22শে ফেব্রুয়ারি পর্যন্ত সেই ঘটনা এখনো টেনে চলে যাচ্ছে, যার এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তো সাধারণ মানুষ, এবিপি সকলেরই একই বক্তব্য যে যত তাড়াতাড়ি সম্ভব তাদের সেই অভিযুক্তদের যেন গ্রেফতার করা হয়। ক্যামেরায় শীতালের সঙ্গে Nilam Das reporting, big news Kolkata.